আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে প্রফেটের লাইফ নিয়ে, যে পৃথিবীতে এত মানুষ থাকতে, এত প্রবক্তা থাকতে, ধর্ম প্রবক্তা, কেন একমাত্র আমাদের প্রফেটের লাইফ নিয়েই সবচেয়ে বেশি ক্রিটিসাইজ করা হয়? হোয়াই?
আ অ অনেক, অনেক ধর্মপ্রবর্তককে নিয়ে ক্রিটিসাইজ করা হয়।
কেন?
এই জিনিসটা হয়তো আপনি জানেন না যে অনেক ধর্মপ্রবর্তক কথা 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 কথাটা কথা যখন আমি বলছি একটু শোনেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, করা হয়, করা হয় কিন্তু জি।
কথা যখন বলছি তখন একটু শোনেন।
জি, জি, জি।
অনেক ধর্মপ্রবর্তককে নিয়ে ক্রিটিসাইজ করা হয় বিভিন্ন দেশে, বিভিন্ন সময়ে। আপনি যদি ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট কাকে বলে এবং সেই সময় ফরাসি বিপ্লবের পর থেকে ইউরোপে কি, কি আন্দোলন হইছে এবং সেই আন্দোলনে ধর্মপ্রবর্তকদের কীভাবে নাঙ্গা করা হইছে সেগুলো যদি আপনি পড়েন, ইউরোপের হিস্ট্রি পড়েন, তাইলে আপনি সেখানে সেগুলা পাবেন। তবে অন্য যে ধর্মপ্রবর্তক এবং মোহাম্মদের সাথে একটা বেসিক পার্থক্য আছে। যেমন ধরেন বা গৌতম বুদ্ধের কথা যদি আমরা ধরি, গৌতম বুদ্ধকে আসলে সমালোচনা করার মতো কিছু পাওয়া যায় না। কারণ ব্যাডা সারা জীবন শান্তি, শান্তি করছে। ব্যাডা সারা জীবন মানে চিপা-চাপায় গিয়া মানে পাহাড়ে পর্বতে গিয়া জঙ্গলে গিয়া মানে ধ্যান-ট্যান করছে। ধ্যান-ট্যান কইরা মানুষরে মানে মানে উপদেশ দিচ্ছে যে জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী সুখে থাকুক, কোন কেউ কোন ধরনের যুদ্ধ না করুক, মারামারি না করুক, একজন আরেকজনকে ঘৃণা না করুক। এই ধরনের কিছু ভালো বক্তব্য-টক্তব্য দিছে যে এটার ভিতরে আমরা কিছু খারাপ কিছু খুঁইজা পাই না। খুঁজতে চেষ্টা করছি কিন্তু খারাপ কিছু খুঁইজা বাইর করা খুবই ডিফিকাল্ট। গৌতম বুদ্ধের জীবন ঘাইটা-ঘুইটা বাইর মানে খারাপ জিনিস বাইর করা খুবই কঠিন জিনিস। ব্যাটার জীবনে কোনো মানে নিজের বউ পোলাপান পর্যন্ত ছাইড়া জঙ্গলে গেছে গা। এইটারে নিয়ে সমালোচনা করা যায়, "ব্যাটা তুই তোর বউ পোলাপান ছাইড়া গেছস ক্যা?" এটা নিয়ে সমালোচনা। কিন্তু এটাও হচ্ছে গিয়ে খুব একটা যে মানে বড় অন্যায় করছে তাও বলা যায় না। কারণ হচ্ছে বউ বাচ্চারে সে যে রাজ রাজ মানে ইয়া সাম্রাজ্য-টাম্রাজ্য দিয়ে গেছে। খাওয়া পড়ার কোন সমস্যা বউ পোলাপানের হইতো না। এই কারণে এটা নিয়ে সমালোচনা করা যায় না। কিন্তু যদি আমরা মুহাম্মদের জীবনী দেখি, আরেকটা জিনিস বলে নেওয়া দরকার। যেমন ধরেন যিশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম, মুসলমানদের কাছে ঈসা আলাইহিস সালাম বা যিশু খ্রিস্ট। ওই ব্যাটারও এত সমালোচনা করার মতো জিনিস পাওয়া যায় কম। কারণ ব্যাটায় কোন জিহাদ করে নাই। ব্যাটায় কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলাই না গনিমতের মাল হিসেবে ভোগ করে নাই। ব্যাটা কোন বাচ্চা মেয়ে বিয়ে করে নাই। ব্যাটা হচ্ছে গিয়ে মানে আক্রমণাত্মক জিহাদ করতে বলে নাই। এগুলা কিছুই সে বলে নাই। জাস্ট কিছু বা বা মানে ইয়া কথাবার্তা, আধ্যাত্মিক কথাবার্তা বলছে। তারপরে তারে নিয়ে ইহুদিরা তা বিচার দিছে। রোমানরা তারে নিয়া ক্রুশে বিদ্ধ করে মাইরা লাইছে। হ্যাঁ? ব্যাটায় মানে টাইসা গেছে। ব্যাটায় মারা মারা যাওয়ার সময় কইছে, "হে আ প্রভু তুমি এদেরকে জ্ঞান দাও। হে প্রভু তুমি এদেরকে জ্ঞান দাও। এরা জানে না এরা কি করছে, এরা জানে না।" এই কথা বইলা তো এ ব্যাটারে ওই যেটা আমরা ওই যে মানে খ্রিস্টানদের টেক্সট থেকে জানি যে ব্যাটারে মানে ক্রুশে ঝুলায় রাখছে, ব্যাটা কইতাছে, "হে প্রভু তুমি এদেরকে জ্ঞান দাও। এরা জানে না এরা কি ভুলটা করছে। এদেরকে তুমি ক্ষমা করে দাও, এদেরকে তুমি ক্ষমা করে দাও।" মানে যীশু খ্রিস্টের জীবন-টিবন আমরা ঘাটাঘাটি করলে দেখি যে সে ব্যাটা একটু মানে গৌতম বুদ্ধের মতো এত ভালো ছিল না, কিন্তু একটু মানে এত খারাপও ছিল না। কিন্তু যদি এখন আমরা মুহাম্মদের জীবনে আসি, মুহাম্মদের দাসী-টাসির সাথে করত, এতগুলা বিবি রাখতো, তারপর হচ্ছে গিয়ে বাচ্চা মেয়ের সাথে করত। তারপর হচ্ছে গিয়ে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা এদের মানে সাহাবীদের মধ্যে ভাগ কইরা দিত। "ল তোরা ল, তোরা মানে কর, এখন কর, এই মাইয়ারে কর তোরা। তোগরে দিলাম, ভাগে দিলাম। এই মাইয়া এখন তোর।" এইগুলা হচ্ছে এক্কেবারে ভয়ংকর ব্যাপার-স্যাপার। এগুলা হচ্ছে মানব ইতিহাসে সবচাইতে যে ভয়ংকর ক্রাইম, সেই ক্রাইমগুলা মুহাম্মদ কইরা গেছে। যেমন একটা ক্রাইম হচ্ছে গণহত্যা। বানু কুরাইজা গোত্রের সাথে সে একদম রীতিমতো গণহত্যা চালাইছে। তারপরে মনে করেন কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা গনিমতের মাল হিসেবে তাদেরকে সেক্স স্লেভ হিসেবে ব্যবহার করা। এই কাম এই মানে নবী মুহাম্মদ করছে। বাচ্চা মেয়ে বিয়ে কইরা বাচ্চা মেয়েকে বিছানায় তোলা। ৫৩ বছর বয়সে একটা বাচ্চা মেয়েকে বিছানায় তোলা। এইটা তো ভয়ংকরতম খারাপ কাজ। এটা তো একদম ম্যাসিভলি একটা অন্যায়। একটা বাচ্চা মেয়ের শরীরের যে গঠন, একটা ৫৩ বছরের বুইড়া যদি তার উপরে ওঠে, তাইলে এই বাচ্চা মেয়েটার সাথে কি হবে সেটা তো আমরা যেকোনো একটা বাচ্চা মেয়ের দিকে তাকাইলেই আমরা এই জিনিসটা বুঝতে পারি। তো এই সমস্ত এবং আরো আছে মানে মানুষকে জোরপূর্বক ধর্ম গ্রহণে বাধ্য করা, মানুষকে মানুষের উপরে আক্রমণাত্মক জিহাদ চালানো। কিতাল ফি সাবিলিল্লাহ, যেটা হচ্ছে কিতাল করা। তারা যতক্ষণ পর্যন্ত ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ করা। মানুষের জায়গা জমি লুট করা, লুটতরাজ করা, ডাকাতি করা। এই জিনিসগুলার কারণে তো ডেফিনিটলি মুহাম্মদ হচ্ছে এইগুলার ভিতরে সবচাইতে খাটাস, সবচাইতে বদমাইশ, সবচাইতে লুচ্চা, সবচাইতে ভয়ংকর সন্ত্রাসী, অপরাধী। এই কারণে তো মুহাম্মদের সমালোচনা বেশি হবে। এটাই তো স্বাভাবিক ভাই। হ্যাঁ, সালমান ফার্সি ভাই এবার বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। ভাইয়া, আমি এই নামটা সালমান ফার্সি দেওয়ার একটা কারণ, আমার কাছে মনে হয় যে এই প্রফেট মোহাম্মদের সাথে সালমান ফার্সি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, কয়েকজন সাহাবী মিলে মানে আমার কাছে মনে হয় একটা গ্রুপ এটা তৈরি করছে, এই ডগমাটা, এই কাল্টটা। এবং এটা ব্রেনটাকে এমন ভাবে ওয়াশ করতেছে, আপনার হুতি, হিজবুল্লাহ, হামাস, মানে এই সমস্ত আইএস, তালেবান, এই সমস্ত জিনিসগুলো পৃথিবীর জন্য হুমকি বা এগুলা ভাইরাস। হ্যাঁ, আমি মনে করি আপনি আপনি হয়তো আজকে আমরা চিনবো না, ২০০ বছর পর হয়তো আমরা এই জাতি বা পৃথিবী চিনবে যে আপনারা কি করতেছেন। আমি অ্যাপ্রিসিয়েট করি আপনাদের আন্দোলনটাকে। মানে সে শুধুমাত্র ফিজিক্যালি মানে অস্ত্র দিয়ে না, সে কিন্তু এটা বা ইন্টেলেকচুয়ালি কিন্তু এটা ডিফেন্ড করতেছে। যেমন বাংলাদেশের মতো দেশে, আমেরিকার মতো দেশে, হ্যাঁ, বড় বড় স্কলাররা তারা এটাকে কিন্তু ইন্টেলেকচুয়ালি এটাকে ইয়া করতেছে, মানুষকে গেলানোর চেষ্টা করতেছে যে এটা ট্রু, এটা সত্য। হ্যাঁ, কিন্তু আসলে কেউ নাই এটা বলার জন্য যে এটা আসলে মানে এটা যে কি পরিমাণ একটা ধোঁকা, এটা যে কি পরিমাণ একটা প্রতারণা, মানে মানে ফাইজলামের একটা লিমিটেশন আছে।
হ্যাঁ, অবশ্যই ঠিকই বলেছেন।
আমি ভাইয়া, আমি আপনাকে বিশ্বাস করবেন, আমি আপনাকে ঘৃণা করতাম অনেক মনে মনে। তো আমি যখন মিলায় দেখলাম না, আপনারা তো মিথ্যা বলেন নাই। এবং যদি ক্রিটিসাইজ করে যে ভারতের এক হিন্দু নাকি ক্রিটিসাইজ, সে তো মিথ্যা কিছু বলে নাই। আজকে দিনে তাকে ১০০ বার জেলে দেওয়া উচিত ছিল যে কাজগুলো করে গেছে।
আচ্ছা, আমি যে তথ্যগুলা দিলাম সেই তথ্যগুলার বিষয়ে কোন বিষয়ে কি আপনার কোন আপত্তি আছে যে এই তথ্যটা আমি মিথ্যা দিছি বা ভুল দিছি? আপনার কি এরকম কিছু বলে মনে হয়ে থাকলে সেটা আপনি বলতে পারেন। আমি তখন আপনাকে রেফারেন্সগুলা বের করে দেখাবো।
না, না, আপনি যে তথ্যগুলা দিচ্ছেন, আপনি অনেক আগে একবার বলছিলেন যে আরজ আলী মাতব্বরের বই পড়ার একজনকে সাজেস্ট করছিলেন। আমি পড়লাম। তারপর আপনার সংশয়.com এর অনেক বই আমি পড়ছি। আপনার বিশেষ করে সফির জগৎ, হ্যাঁ? এটা দর্শন সম্পর্কে হাতেখড়ি হইছে এই বইটা দিয়ে। বিভিন্ন বই আমি পড়ছি। তারপর শামস হকের একটা বই। তারপর ওই যে বিভিন্ন বই পড়ে আমি দেখলাম যে আমি আবার কি করছি, মেইনস্ট্রিম যেই হিস্টোরি, ইসলামিক হিস্টোরি ওইটাও পড়ছি। তারপরে আপনার সবগুলো মিলিয়ে দেখলাম যে যদি আমরা বেসিক একটা থিম পাইতে চাই তাহলে মধ্যযুগীয় একটা বর্বর ডাকাত একটা ডিক্টেটরশিপ যেটাকে বলে ফ্যাসিস্ট, এবং এটাকে বলে ফ্যাসিস্ট একটা আইডিওলজি। এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই আইডিওলজি বিলং করতে পারে না। যে ফ্যাসিস্ট অসুস্থ সাইকোপ্যাথ এই আইডিওলজি বিলং করে এবং তারা এটার বিরুদ্ধে তারা মানুষকে হত্যা করে। বাংলাদেশে ১১ থেকে ১৫ জন লেখককে হত্যা করা হইছে। অভিজিৎ দার মতো একজন মানে কি বলি মানে একজন সম্পদ, বাংলাদেশের সম্পদকে হত্যা করেছে। আপনার উপর হামলা করা হইছে। মানে এই এ এ এর এর জন্যই তো মানুষকে এটাকে ত্যাগ করা উচিত। এই সমস্ত ফ্যাসিস্ট একটা মতাদর্শ। যেটা যে আচ্ছা এটা ত্যাগ করলে ভাই আমার তো আজীবন আছেই, আমার তো জাহান্নামে পোড়াবে। তাহলে আমাকে তারা পৃথিবীতে কেন হত্যা করবে? আজীবন আল্লাহ তো আমাকে জাহান্নামে পোড়াবেই। তো পৃথিবীতে কেন হত্যা করা হবে? কারণ এটা ফলস, এটা বাটপারি, এটা চিটারি, মানুষকে ধোঁকা দেয়া এটা।
ঠিক আছে সালমান ফার্সি ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার কি আর কিছু বলার আছে?
না ভাইয়া, ধন্যবাদ। আমি যথেষ্ট প্লেজড আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন। অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ভালো থাকবেন তাহলে। আপনার জন্য শুভকামনা রইলো। তাহলে বিদায় জানাচ্ছি।